আজকে খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে। আমার কাছে যা পাবেন সব আনকমন। একটু কাছে আসতে হবে যে এটাতে কি আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা হলো পার্পেল কালার,
পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর, যদি আমরা ব্র্যান্ডের নামটা মেনশন করবো না। এগুলো তো সম্পূর্ণ নতুন আসছে।
এই যে নতুন আপডেট, খুবই চমৎকার।
এটা ফুল জিপার থাকবে।
এটা ফুল জিপারের মধ্যে, যে কোনো জিনিসের সাথে আপনি পরতে পারবেন। এটা কিন্তু স্টিচ, আবার জায়গাটা জায়গায় থাকবে। নয়শো টাকায় তিন পিস, মাত্র তিনটা থাকবে নয়শো টাকা। আমরা দেখিয়ে দিই।
এগুলো কি চায়না ফেব্রিক?
হ্যাঁ, চায়না ফেব্রিক্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। ভাই আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকবে?
আজকে খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে। সেই চমৎকার কালেকশন দেখার আগে আমাদের কিছু বক্তব্য আছে।
হুম,
আমাদের এখানে যে কোয়ালিটিগুলো, এগুলো সব আপডেট।
আপডেট।
হ্যাঁ, আজকের আপডেট।
হুম,
এখানে আছে দানা বডি, এখানে আছে বিসকস, এগুলো হলো এক্সপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে যা দেখাবো, আমি প্রত্যেকবারই কিন্তু ভিডিওতে দেখিয়ে দিই যে আমার কাছে কি কি আছে। তবে হ্যাঁ, আমি আপডেট কালেকশন নিয়ে থাকি।
সবসময় নতুন আপডেট কালেকশনগুলো আসে। হ্যাঁ,
আর আমি সবসময় বলি যে আমাদের এক সপ্তাহ পর পরই অবশ্যই মাল কালেকশন আছে। তো আজকের যে কোয়ালিটিগুলো দেখাবো, মাথা নষ্ট কালেকশন। আমি বলবো যে দয়া করে আপনারা অনেক ভিডিও দেখবেন, যে যেখানে ভালো লাগবে সেখান থেকে অর্ডার করবেন।
আচ্ছা
আমার তে নিতে হবে এমন কোনো কথা না। তবে আমি বলবো যদি আনকমন কিছু নিতে হয় তাহলে বাংলাদেশ কালেকশন আপনাদেরকে অবশ্যই শেয়ার করতে হবে।
আচ্ছা, এখানে আসল লোকেশনটা?
আমাদের এখানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটার দোতলা একশো সাতাইশ, বাংলাদেশ কালেকশন।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশন দেখব?
আর শুরুতে আমরা বিসকস দেখাবো।
Viscose hundred percent exported.
viscose Hundred percent. আমি একটু যদি কাছে আসতেন আমি দেখিয়ে দিই।
দেখেন না কতটা চমৎকার জ্যাকেটের কাজ।
এটা ফুলি জ্যাকেটের কাজ। হ্যাঁ, জ্যাকেটের। আমার কাছে যা পাবেন সব আনকমন, আমি চ্যালেঞ্জ করে বলবো।
হুম,
আচ্ছা, এইগুলো আমাদের বিসকস, এগুলো প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা থাকবে।
অনলি সাতশো টাকা খুচরা প্রাইস।
আচ্ছা,
তবে যার যে সাইজটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম,
আপনাদের পছন্দের বিসকস সোয়েটার চলে যাবে আপনার কাছে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
সাইজ খুব চমৎকার। আমি বলবো যে আপনি একটু কাছে আসতে হবে, একটু কাছে আসতে হবে যে এটাতে কি আছে আমি একটু দেখিয়ে দিই।
হুম, দেখেন কতটা ফিনিশিং চমৎকার, মাত্র সাতশো টাকা থাকবে।
ফুল জ্যাকেটের কাজ। হ্যাঁ, মাত্র সাতশো টাকা। ভাই আপনার টাকা বিফলে যাবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
এইটার ডিজাইন কিন্তু দেখেন, এক্সপোর্টের কিন্তু সচরাচর ডিজাইন হয় না, তবে এটা দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, ডিজাইন আরও আছে, আমি দেখাচ্ছি।
হুম, সাতশো টাকা থাকবে।
প্রাইস থাকবে অনলি সাতশো। হ্যাঁ, সাতশো টাকা থাকবে আমাদের খুচরা প্রাইস। আর আমি আর একটা কথা বলে দিই, এইগুলো এক্সপোর্টের বিভিন্ন ডিজাইন থাকে।
আচ্ছা, হুম,
শুধু আপনি এক ডিজাইন যে সব চাবেন আমি দিতে পারবো না, কারণ সব এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, এক একটা এক এক ডিজাইন।
রাইট। এক একটা ডিজাইন, এক একটার এক এক ডিজাইন,
এটা হলো আবার দানা বডি বিসকস।
দামা বডি।
এটার গলাটা একটু দেখাই আমি,
হুম হুম, দেখেন কত সুন্দর কলারটা।
খুব চমৎকার জিনিস। প্রাইস থাকবে অনলি সাতশো।
আচ্ছা, সাতশো টাকা থাকবে।
হ্যাঁ, আজকে আমরা অনেকগুলো দেখাবো, আপনারা ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা কোনটা কি দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মাত্র সাতশো টাকা থাকবে।
এটাও দানা বডি, মাত্র থাকবে সাতশো টাকা। হ্যাঁ, হ্যাঁ, এই যে জ্যাকেটের কাজ।
জ্যাকেটের কাজ চমৎকার।
হ্যাঁ, আমি যেভাবে দেখাই ভাই, আমাদের মার্কেট আমি চ্যালেঞ্জ করব যদি এক পিস দেখাইতে পারে।
আচ্ছা,
ভাই সবাই সব দোকানে পাবেন, সব লোকাল প্রোডাক্ট।
হুম,
ভাই শুধু চিকচিক হলে শোনা হয় না, একটা জিনিস মনে রাখবেন।
রাইট। আর এক্সপোর্টের বেসিক্যালি কিন্তু কালার খুব একটা গর্জিয়াস হয় না।
খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো আপনারা পরলে বুঝতে পারবেন যে আসলে আপনি কি জিনিসটা পরেছেন।
হুম, রাইট। এটা একটু আবার দানা বডি।
আচ্ছা, এই যে এটা হলো, একটু কাছে আসবেন, একটু দেখাবেন রনি ভাই, আপনি একটু দেখান।
আচ্ছা,
এটার কালার কয়টা আমি দেখিয়ে দিচ্ছি, পাঁচটা থাকবে।
কালার কয়টা হবে এটার? পাঁচটা।
হ্যাঁ, এটা হলো পার্পেল কালার।
পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর, যদি আমরা ব্র্যান্ডের নামটা মেনশন করব না।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা থাকবে।
হ্যাঁ, সাতশো টাকা থাকবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
এই যে
এ হচ্ছে পিঙ্ক কালার, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা।
সাইজ কত থেকে শুরু হয়?
সাইজ থাকবে স্মল থেকে নিয়ে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত, পাঁচটা সাইজ আছে।
আচ্ছা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, পাঁচটা সাইজ আছে।
ওকে, পাঁচটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা, বরাবরের মতো আমি আরেকবার আর একটু আনকমন দেখাবো।
ওকে, এরপরে
বিসকস, একটু কাছে আসবেন প্লিজ।
ইয়েস, এটা এটা ব্ল্যাক। এটা যদি নিচে দেখেন আর ক্রপটা দেখেন খুবই সুন্দর।
এখানে জ্যাকেটের কাজ করা, জ্যাকেটের কাজ করা, দেখেন প্রাইস থাকবে অনলি সাতশো।
আচ্ছা, মাত্র সাতশো।
হ্যাঁ, সাতশো
সাতশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোয়েটার পেয়ে যাবেন আপনারা।
এক্সপোর্ট। আমি কালেকশন দেখাচ্ছি, এক পিস মাল দেখাতে পারবে না, চ্যালেঞ্জ অফার।
হুম, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে ফুল হোয়াইটের মধ্যে জ্যাকেটের কাজ করা।
ফুল হোয়াইটের ভিতরে দেখেন। আচ্ছা, চমৎকার দানা বডি।
এটা হলো আবার আপনার দানা বডি, বিসকস, বিসকস।
দেখেন এটা পরার পর আসলে আরো আরো বেশি সুন্দর লাগবে।
এটা আছে ইএস পোলোর, ইএস পোলোর ভিতরে।
আচ্ছা, ইউএস পোলোর ভিতরে।
আচ্ছা, আমরা আপডেট কালেকশনে চলে যাই।
ওকে, আচ্ছা,
এরপরে আমাদের কিন্তু কিছু চমৎকার থাকবে।
এগুলো তো সম্পূর্ণ নতুন আসছে।
এই যে নতুন আপডেট। রনি ভাই, আমাদের কিন্তু ভিডিওতে অনেক মানুষই আমাদের ভিডিওগুলো দেখে, তো এগুলো কিন্তু আমাদের ভিডিওতে ছিল না।
হুম হুম,
আচ্ছা, এটা হলো স্টিচ কাপড়ের মধ্যে, স্টিচ কাপড়ের মধ্যে এটা সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
স্টিচ কাপড়ের ভিতরে। আচ্ছা, এগুলো কিন্তু একেবারে নতুন আসছে এবার।
হ্যাঁ, আপডেট। এগুলো আমাদের খুচরা প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
দেখেন বুকের মধ্যে কাজটা করা দেখেন না, খুবই চমৎকার।
এমব্রয়ডারি খুব নিখুঁত করা আছে, অনলি থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ,
দেখতে পারেন আপনারা এইগুলা মাত্র পাঁচশো টাকা থাকবে খুচরা প্রাইস।
খুচরা প্রাইস।
আর হোলসেলের ব্যবস্থা তো আছে নাকি?
এই যে ভাই হোলসেল যার যত পিস লাগে, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে লক করবেন।
হুম, দেখেন আপডেট, একেবারে আপডেট কালেকশন।
এই যে দেখেন, এটা হলো আপডেট কালেকশন, একেবারে আপডেট।
বুকেটার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, মাত্র পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি পাঁচশো। হ্যাঁ, মাত্র পাঁচশো। এটা হলো আরেকটা ডিজাইন।
দেখেন এগুলোর কয়টা করে সাইজ হয়?
এগুলো সাইজ হবে এল এক্সেল।
এল এবং এক্সেল।
হ্যাঁ, এটা দুইটা সাইজ, এই একটা কালার।
আচ্ছা, এটা দুইটা সাইজ, পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এখানে চলে যাবো আমরা বিসকসের হাইনেক।
আচ্ছা, বিসকসের হাইনেক।
হ্যাঁ, এটা কিন্তু সাইজ লেভেল আছে, এটা প্রাইস পেয়ে যাবে পাঁচশো।
আচ্ছা, পাঁচশো।
হ্যাঁ, আমরা সুইপ শার্ট দেখাচ্ছি, পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, পাঁচশো টাকা থাকবে। ওকে, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা থাকবে পার পিস।
হ্যাঁ, পার পিস। এগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল।
আচ্ছা, দেখেন এগুলো আপডেট।
এই যে, আর যা দেখাইছি এগুলো সব আপডেট। হ্যাঁ, এই একটা কালার আছে। আচ্ছা, বিসকসের হাইনেক পেয়ে যাচ্ছেন আপনি মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা থাকবে।
এগুলো কিন্তু বিসকসের মধ্যে একটু কাপড় মোটা, খুবই সফট।
কাপড় মোটা কাপড়।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন এটা কাপড়টা কিন্তু একটু মোটা আছে।
মোটা আছে।
আচ্ছা, একটা দেখতে পারেন, এটা ফুল জিপার থাকবে।
এই যে খুবই চমৎকার, এটা ফুল জিপারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফাইভ হান্ড্রেডের মধ্যে।
হুম হুম, ফাইভ হান্ড্রেড।
এটা জ্যাকেটের কাজ করা হাইনেক, ফুল জ্যাকেটের কাজ।
হুম, ফুল জ্যাকেটের কাজ করা থাকবে, পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, অনলি পাঁচশো, পাঁচশো টাকা। এই একটা কালার আছে।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা, এই দানা বডি তো আমরা দেখাইছি, এটা হলো পলিম্বিয়ারের।
হ্যাঁ, কলম্বিয়ারের দেখেন সলিড থাকবে, নিচে রিপ করা,
হ্যাঁ, এই যে খুবই চমৎকার, এগুলো থাকবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড করে।
হ্যাঁ, এই একটা ডিপ কালার,
দেখেন জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা হলো ডিপ কালার, এটা যেটাকে ডিপ জলপাই বলা হয়।
ডিপ কালার, আচ্ছা
এই একটা আছে অলিভ কালারের, একটু এটা সুরমা কালার বলে অবশ্য, ফাইভ হান্ড্রেড।
অলিভ কালারের ভিতরে, হুম হুম মাত্র পাঁচশো।
হ্যাঁ, এই একটা বিস্কস আছে পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা থাকবে।
এখন দেখাবো আমরা একটু চমৎকার, যারা দেখা যায় গেঞ্জি ফুলাতে গেঞ্জির মধ্যে রিপ চাচ্ছেন এবং সাথে পকেট আছে, ফাইভ হান্ড্রেড, বাটম থাকবে তিনটা, পাঁচশো টাকা থাকবে।
ভি গলা, হুম হুম আচ্ছা, এটা বুকে বাটন থাকবে তিনটা। আচ্ছা, পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এটা কালার থাকবে চারটা, চারটা কালার।
হুম, চারটা। আচ্ছা,
এটা সাইজ হবে স্মলতে নিয়ে, এক্সট্রা স্মলতে নিয়ে আপনার ডাবল এক্সেল পর্যন্ত।
হুম, প্রাইসটা কত পড়বে এটা?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনগুলা দেখব?
এরপরে আমরা যে এখন দেখাবো ভাই, আমরা যে এখন দেখাবো চোখ লাগার জিনিস, চোখে লাগার জিনিস।
হুম, চোখে লাগার জিনিস, High neck.
এটা পাচ্ছেন আপনি হাইনেক অবশ্য আমরা বলি, তবে এটাকে কিন্তু টাইটেন বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকবে আমাদের অনলি তিনটা, কত রনি ভাই আপনি বলে দেন?
কত দিবেন আজকে? তিনটা নয়শো টাকা দেন আজকে।
নয়শো টাকায় দিয়ে দিলাম, তিনটা নয়শো টাকা, তিনশো টাকা পার পিস।
তিনটা নয়শো টাকায় দিবেন, মানে তিনশো টাকা পার পিস। আচ্ছা
এখানে পেয়ে যাচ্ছেন সাদা কালো, এই যে যে কোনো তিনটা আপনি, হ্যাঁ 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 আপনি যে কোনো তিনটা।
আচ্ছা, মানে রানিং যেসব কালার আছে এগুলো কিন্তু পাবেন।
ভাইয়া একটা কথা মনে রাখবেন, অবশ্য হাতের পাঁচ আঙ্গুল আল্লাহ পাক সমান বানায় নাই, অবশ্যই ব্যাসকম আছে।
হুম হুম
আপনি আমাদের শোরুমও ব্যাসকম পাবেন, এই মার্কেটে এসে আমাদেরকেও ব্যাসকম পাবেন। এই যে দেখেন, আমরা একটু সবসময় চাই একটু আপডেট কালেকশন নিয়ে থাকি।
হুম হুম দেখেন আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসবেন, দেখে শুনে তারপরে নেবেন, যদি পছন্দ হয় দেন পারচেজ করবেন।
হ্যাঁ, যে লক্ষ্মী ভাইয়ারা, রনি ভাই, যে লক্ষ্মী ভাইয়ারা আমাদের শোরুমে আসতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ দেখা যায় আমাদের ইউজ পরিমাণ মাল, অবশ্য আপনার স্ক্রিনশট থাকলে আমরা দেবো, না থাকলে মানা করে দেবো।
আচ্ছা ওকে,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা, যে কোনো নয়শো টাকা, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা। আচ্ছা ওকে, এটা হাইনেক সুইপ শার্ট আছে, অনেক কালেকশন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা,
এটা হাইনেক দেখাচ্ছি। এরপর আমরা চলে যাব সুইপ শার্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ। আর আমি বলবো এগুলো যারা পাইকারি নেবেন, যার যত পিস লাগে, আমি বলবো না যে আপনার কত পিস লাগবে, যার যত পিস লাগে, মাত্র তিনটা থাকবে নয়শো টাকা,
ফ্রি সাইজ। হুম, আচ্ছা, মাত্র তিনটা নয়শো টাকা। দেখেন যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র নয়শো টাকায়।
যে কোনো তিনটা, হ্যাঁ নয়শো টাকা।
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, এগুলো জ্যাকেটের নিচে পরতে পারবেন, রাফ অ্যান্ড টেপ ইউজ করতে পারবেন,
এই যে যে কোনো জিনিসের সাথে আপনি পরতে পারবেন, এটা কিন্তু স্টিচ, আবার জায়গাটা জায়গায় থাকবে। আচ্ছা, পেয়ে যাচ্ছেন হাইনেক আপনারা তিনটা নয়শো।
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আচ্ছা,
এখন দেখাবো আমাদের যে চায়না সুইপ শার্টগুলো আছে, এই চায়না সুইপ শার্টগুলো যে ডিজাইনগুলো আছে আমরা আজকে দেখাবো, এইগুলোর কিন্তু একটা ধামাকা অফার থাকবে।
হুম হুম এগুলোর ভিতরে কত করে থাকবে আজকে?
এইগুলোর ভিতরে মাত্র তিনটা নয়শো টাকা, তিনটা নয়শো টাকা।
তিনটা নয়শো টাকায় দিবেন।
এগুলোর সাইজ থাকবে এল এক্সেল, হ্যাঁ দুইটা সাইজ হয়, তিনটাই নিতে হবে, যেহেতু কম্বো অফার, এই কম্বো অফার আপনি গ্রহণ করতে হবে।
আচ্ছা, এল এবং এক্সেল, এগুলো কি তিনটাই নিতে হবে নাকি কম বেশ? হ্যাঁ, আচ্ছা,
মনে করবেন যে আপনি লটারি দশ টাকা দিয়ে লটারি কিনেছেন, আপনি লটারিতে জিতে গেছেন, নয়শো টাকায় তিন পিস।
নয়শো টাকায় তিনটা।
হ্যাঁ
একজনে নিতে কষ্ট হলেও আপনারা তিন বন্ধু মিলে অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু হুম
ভাই, একজনের কষ্ট হয় না রনি ভাই, একজনের কষ্ট হয় না। দেখা যায় আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে গ্রামে কিন্তু একটু ঠান্ডা আছে।
হুম হুম
আর আপনি গ্রামে যে বলবেন, আমাদের গ্রামে যে ভাইয়েরা আছে তারা অনলি ছয়টা নিয়ে নেয় একজনই, যে ভাই আমার ছয়টা লাগবে।
হুম হুম আচ্ছা,
কারণ এগুলো হলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
রাফ অ্যান্ড টাফ ইউজ কর।
হ্যাঁ, এগুলো কিন্তু হাতায় কপ আছে।
হুম মাত্র
এই যে মাত্র তিনটা থাকবে নয়শো টাকা, তিনটা নয়শো টাকা।
তিনটা থাকবে মাত্র নয়শো টাকা।
সব পড়ে যায় ভাই, মানে শেষ হয়ে যাবে মনে হয়।
হুম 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 দেখেন, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
এই যে যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা,
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা।
যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা। হ্যাঁ
জাস্ট আপনারা স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
দেখেন,
আর অবশ্যই ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, দুরন্ত স্ক্রিনশট দিবেন, চলে যাবে আপনার পছন্দের সুইপ শার্ট আপনার কাছে।
আচ্ছা দেখেন,
তবে ভাই তিনশো টাকায় আপনারা এগুলো শোরুমে কিনতে গেলে আপনাদের অবশ্যই পাঁচ ছয়শো টাকা লাগবে।
ওকে, মাত্র থাকবে তিনটা নয়শো টাকা।
মাত্র থাকবে তিনটা নয়শো টাকা।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন
ডিজাইনগুলো দেখো রনি, ডিজাইনগুলো দেখো, আপডেট, সব আপডেট।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে, সবই আপডেট।
হ্যাঁ এই যে
দেখেন মাত্র থাকবে হচ্ছে,
মাত্র তিনটা থাকবে নয়শো টাকা। তবে এটা যে তিনটা নয়শো টাকা দিচ্ছি, এই তিনটা নয়শো টাকায় আপনার নিতে হবে, তিনটাই নিতে হবে, যেহেতু আপনার একটা কম্বো অফার চলছে।
আচ্ছা তিনটাই নিতে হবে, মানে এক পিস দুই পিস সেক্ষেত্রে। আচ্ছা হুম
হ্যাঁ চলে গেল আমাদের খুব ফাইনাল জিনিস এগুলো। এবার আবার আরেকটু কালেকশন আছে, আমরা দেখিয়ে দিই।
আচ্ছা, এগুলো কি চায়না ফেব্রিক?
হ্যাঁ চায়না ফেব্রিক্স।
আচ্ছা
এই যে অনেকজনে বলে জার্সি, জার্সির কাপড় কিন্তু এরকম হয় না, জার্সির কাপড়ই আলাদা।
হুম জার্সির কাপড় আলাদা।
হ্যাঁ এটা হলো চায়না সুইপ শার্টটা,
আচ্ছা, শীতের জন্য এই কাপড়গুলো আবার একটু আলাদা। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ আলাদা আছে, খুবই চমৎকার কম্বাইন করা আছে।
আচ্ছা
এই যে আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি ভাই। আমি সবসময় ভিডিওতে রনি দেখাই দিই যে আমার কাছে কি কি আছে।
শুধু হুম মাত্র কত থাকবে এগুলো?
এই যে মাত্র তিনটা থাকবে নয়শো টাকা। ভাইয়া দোকানে কিন্তু রনি মাল ভরপুর থাকবে, কিন্তু সেল হচ্ছে না।
হুম
কারণ কারণ প্রত্যেকবারই যখন মানুষ ভিডিও দেখে আপনার এক জিনিস কিন্তু বারবার মানুষ দেখতে চায় না।
রাইট,
তো আমি সেই কারণে সবসময় চাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে যে আমি সবসময় এক সপ্তাহ পর পর আপডেট কালেকশন নিয়ে আসতে চাই।
একেবারে আপডেট কালেকশন।
আর আমি দেশ এবং দেশের বাইরে সবার ভালোবাসা এবং দোয়া চাই, কারণ আপনাদের দোয়া আজকে আমি এই পর্যন্ত ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য যেন আরও কিছু ভালো করতে পারি, সেই সুযোগ আমাদেরকে একটু করে দিবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র থাকবে তিনটা নয়শো টাকা।
মাত্র তিনটা নয়শো টাকা,
শুধুমাত্র আপনার স্ক্রিনশট নেবেন আর অর্ডার করে ফেলবেন, যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা। হ্যাঁ আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আজকে সব পাট্টার ডিজাইনগুলো আছে, কম্বাইন করা আছে।
দেখেন এটা কিন্তু পাট্টা ডিজাইন।
এগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারছেন, যেহেতু তিনটা নয়শো টাকায় পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো সাইজ হবে দুইটা, এল এবং এক্সেল।
সাইজ দুইটা এল এক্সেল। হ্যাঁ আচ্ছা, এখন আমরা চলে যাব এক্সপোর্টের যে টি শার্টগুলো আছে, একটু পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটু পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে জ্যাকেটের নিচে ব্যবহার করার জন্য বেস্ট। হ্যাঁ
আমরা কি ব্র্যান্ডটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আমরা যদিও নামটা মেনশন করব না।
হ্যাঁ এটা হলো ব্ল্যাকের মধ্যে, আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রাইস থাকবে তিনটা নয়শো টাকা, তিনটা নয়শো টাকা থাকবে।
আচ্ছা তিনটা নশো টাকা।
তবে যার যে সাইজটা লাগবে স্মলতে নিয়ে এক্সেল পর্যন্ত।
আচ্ছা
এই যে এটা হলো আবার আরেকটা ব্র্যান্ড, আমি দেখিয়ে দিই একটু।
আচ্ছা, এগুলো কিন্তু একেবারে সফট ফেব্রিক্স।
হ্যাঁ, সফট, হেভি সফট, ফিনিশিংটা আমি দেখিয়ে দিই, কারণ এটা লোকাল জীবনও করতে পারবে না।
হ্যাঁ হুম হুম আচ্ছা, মাত্র পাঁচশো টাকা থাকবে, সরি তিনশো টাকা।
আমি কালারগুলো, হ্যাঁ খুচরা থাকবে তিন পিস থাকবে নয়শো টাকা।
আচ্ছা, তিনটা থাকবে নয়শো টাকা।
এই যে তিনটা নয়শো টাকা।
ওকে, হোয়াইট কালার, ওকে, স্টিচ।
ব্র্যান্ডগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সব স্টিচ। এটা হলো কলিজা কালারটা, এই যে তিনটা নয়শো টাকা সাইজ হয়।
হুম, তিনটা নয়শো টাকা। এগুলোরও তো সাইজ হয়।
এটা স্মলতে নিয়ে এসটা স্মলতে নিয়ে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, শুধুমাত্র আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে
এই যে যারা একটু ভি গলা চান এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ভিগোলা অ্যাকচুয়ালি আমাদের কম আছে।
হুম
এই হলো আমাদের প্রাইস, আমরা সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যার যে তিনটা লাগবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে ভাইয়া পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার পছন্দের আপনার টি শার্ট আপনার কাছে।
হুম হুম আচ্ছা, মাত্র থাকবে হচ্ছে,
মাত্র থাকবে তিনটা নয়শো টাকায়।
আচ্ছা,
আচ্ছা, এখন আমাদের যে ভাইরাল কালেকশনটা আছে, এটা কিন্তু খুবই ভাইরাল।
হুম হুম আচ্ছা,
আমাদের মালের খুব সাইজও কমে গেছে এবং এই যে এখানে অল্প কিছু আছে, যার যত পিস লাগে অবশ্যই অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখন আপনাদেরকে দেখাবো যে ভাইয়াদের, যে ভাইয়ারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে বিগ সাইজ খুঁজছেন, big size, big size যদি আপনার লাগে অবশ্যই আপনারা বাংলাদেশ কালেকশনে যোগাযোগ করবেন, কারণ এইগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
হুম, big size, big size hoodie,
এটা হাইনেক স্টাইলের।
original expect.
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখেন কাপড়গুলো দেখেন আপনারা,
হ্যাঁ ভাই, কাপড় কোয়ালিটি আমি চ্যালেঞ্জ করে বলবো।
বিশেষ করে ডস্টিং।
হ্যাঁ, আপনি এগুলো দিয়ে রনি ভাই, এখন দেখতেছি যে অনেকজনই জ্যাকেটের অ্যাড দেয়, আপনি ওই জ্যাকেটটার এটা দিয়ে বাইরাইবেন, এভাবে বাইরাইবেন ভাই, জ্যাকেট ফেটে যাবে কিন্তু এটা কিচ্ছু হবে না।
হুম হুম হুম
চ্যালেঞ্জ অফার, পাঁচ বছর ইউজ করতে পারবেন।
কিছুই হবে না। আচ্ছা,
আচ্ছা, এখানে যার যত পিস লাগে আমাদের কলম্বিয়ার সোয়েটার, এখানে এক্সপোর্টের হুডি, পাইকারি খুচরা যার যেটা লাগবে অবশ্যই আপনার দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনার পছন্দের জিনিস।
হুম হুম পাইকারির জন্যে। আচ্ছা।
তো আজকে আমাদের এই কালেকশন ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আমাদের দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।